হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। পুজো তো প্রায় চলে এসেছে, তো আজকের ব্লগটা একদম তোমরা স্কিপ করো না। আজকের ব্লগটা বেশি বড় নয়, ছোট্ট সিম্পল ব্লগ তোমার সঙ্গে শেয়ার করবো বলে আজকের ব্লগটা করলাম। তো আজকের ব্লগটা হচ্ছে মানে এখন যা জিনিসপত্র আনাজের যা দাম হয়েছে, সবজির সবজি সবজির দাম হয়েছে, তো সত্যি নষ্ট করে মানে নষ্ট হলে গায়ে লাগে। তো আজকে আমি তোমাদের সঙ্গে সেই সবজি একটা ছোট্ট একটা রেসিপি আমি তোমার সঙ্গে শেয়ার করব। তার আগে বলে রাখি, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর তুমি যদি অলরেডি আমার চ্যানেলে মানে আমার চ্যানেলে আমার পরিবারের সদস্য হয়ে থাকো, অবশ্যই যদি তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আর যেহেতু পুজো এসে গেছে, তো আমার সকল ইউটিউব ফ্রেন্ড ইউটিউব বন্ধুদের জানাই দুর্গা পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকে এই ছোট্ট ব্লগটি তোমরা দেখে নাও।
তো এই যে দেখো বন্ধুরা, কদিন ধরে ফ্রিজে ঝিঙেগুলো পড়েছিল, তো জিনিসপত্র যা দাম তোমরা সবাই জানো, যা আনাজের দাম হয়েছে, তো কী বাদ দেবো কী নষ্ট করবো।
তো বইটাকে পড় না যা।
তো এখন দেখো এই ঝিঙে খোল মানে ঝিঙে থেকে ঝিঙের খোলাগুলো আমি আলাদা করে নিয়েছি। তো এগুলো আমি তরকারি করবো ভেবেছিলাম, কিন্তু ঝিঙেটা অনেকদিন শুকিয়ে মানে তিন চার দিন ধরে ঝিঙেটা ফ্রিজে পড়েছিল, তো একটু শুকনো মতো হয়ে গেছে। তো সেই জন্য আমি ঝিঙের খোলার সাথেও ঝিঙেগুলো কেটে কেটে দিয়ে দিয়েছি। এখন দেখো এই ঝিঙে আর খোলাগুলো একসঙ্গে আমি সিদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে খোলাগুলো শুধু খোলা দিয়েই করতে পারো, ঝিঙেটা তরকারিতে তরকারি করতে পারো। যেহেতু ঝিঙেটা শুকনো মতো হয়ে গেছিলো সেই জন্য আমি আর ঝিঙেটা তরকারিতে দিইনি। আমি ঝিঙে আর ঝিঙের খোলা আমি একসঙ্গে কেটে এই যে দেখো আমি বাটি করে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন জলটা ভালো করে নিগড়ে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে পেস্ট করে নেবো। এই যে দেখো আমার সব দেওয়া হয়ে গেছে। তো পেস্ট করার পর দেখো ঠিক এইভাবে এরকম দেখতে হবে। তো তারপরে আমি কড়াইতে অল্প সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই যে দেখো সর্ষের তেল দিয়ে তেল দিয়েছি। আর এবারে দেখো কিছু সামান্য যে কালো জিরে বলে, তো আমি এটা একটু বেশ দু চামচ মতো দিয়ে দিলাম। তো এবারে আমি এটাকে ভালো করে নাড়বো। এরপরে আমি এর মধ্যে কিছু পেঁয়াজ কোচানো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, তোমরা যে যে যেমন ঝাল খাবে, যেমন মিক্সারে আমি যখন ঝিঙেটা বাটলাম, তো যে যেমন ঝাল খাবে সেরকম কাঁচা লঙ্কা তোমরা ওর মধ্যে দিয়ে দিতে পারো। তো আমি যেহেতু এটা আমার মেয়েদের জন্য করছি, মেয়েরা আমরা যেহেতু আমাদের সঙ্গে আমার মেয়েরাও খাবে, আর ওরা খুবই ছোটো, অতটা ঝাল খেতে পারে না, সেই জন্য আর প্রীতি তো ঝাল খেতেই পারে না, তো ঝাল না হলেও যদি হলুদ হয়ে থাকে তাই বলবে ঝাল ঝাল। তো আমি এখানে কোনো কাঁচা লঙ্কা আমি অ্যাড করছি না, যাতে ঝাল না হয় সেই জন্যই আমি কোনো মানে ঝাল ইউজ করিনি। শুধু সামান্য একটু শুকনো লঙ্কা ফোড়নে দেবো, যাতে একটু শুকনো লঙ্কাটা দেবো, যে কারণ হচ্ছে আমি যেহেতু এখানে ঝাল মানে ব্যবহার করিনি, ঝাল ইউজ করিনি, আর সেই জন্য মানে শুকনো লঙ্কাটা ভেজে নেবো, সেটা হচ্ছে আমি ভাতের সঙ্গে মেখে খাবো। এরপর দেখো আমি কিছু একটুখানি মানে এক চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে কষে নিচ্ছি। এই যে দেখো শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আমি আলাদা ভেজে নিলাম, তো এটা ভাতের সঙ্গে মেখে খাওয়ার জন্য, যেহেতু আমি এখানে কোনো ঝাল অ্যাড করিনি। তোমরা চাইলে এখানে কিছু লঙ্কা গুঁড়োও দিতে পারো, তো আমি এখানে কোনোই ঝাল ইউজ করছি না, তবে তোমরা দিতে পারো। তো এরপর দেখো মশলাটাকে কষে নিয়ে আমি এখানে যে বাটাটা, ঝিঙে খোসা বাটাটা, তো এটা আমি এখানে সবটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড় নাড়তে হবে এটা, যতটা যতক্ষণ না ঝিঙের যে এক্সট্রা জল আছে জলটা শুকিয়ে যাচ্ছে, তো ততক্ষণ এটা ভালো করে নাড়তে হবে তোমাদের। এখানে দেখো আমি একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু নুন, মানে স্বাদ অনুযায়ী, আর একটু হলুদ দিয়ে দেবো। আর তোমরা দেখতেই পাচ্ছ জলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে, তো সেই জন্য আমি এখন এটা দিয়ে দিলাম। তো এটাকে আরও শুকনো করতে হবে। এই যে দেখো এটাকে নেড়ে নেড়ে আরও মিক্সড করে আরও আরও মানে এটাকে একটু শুকনো মতো করবো, যাতে এটা ডেলা পাকিয়ে যায়। এই যে দেখো যখন দেখবে কড়াইতে আর লাগছে না, কড়াইয়ের গায়েতে আর এগুলো লাগছে না, তখন জানবে এটা হয়ে গেছে। এই যে দেখো আমি ভালো করে নুন আর হলুদটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো আমার কিন্তু এই রান্নাটা হয়ে গেছে। এখন আমি উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি একটু টেস্ট হওয়ার জন্য। তো চলো বন্ধুরা, এখন রান্নাটা পুরো কমপ্লিট, এবার এটা নামিয়ে নেবো।
তোমরা তো দেখতেই পেলে, দেখো কড়াইয়ের গায়েতে কিন্তু এক ফোঁটাও লেগে নেই, পুরোটাই উঠে এসছে। তো এই যে দেখো আমার কিন্তু হয়ে গেছে। এই ঝিঙে বাটা দিয়ে এক মানে এক থালা ভাত গরম গরম নিমেষেই উঠে যাবে। আর এত দারুণ খেতে লাগে না, তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো। আর তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো এই যে চলো এবার খাওয়া যাক। তো এই যে দেখো আমি এখন ভাত বেড়ে নিয়েছি, মেয়েদেরকে দিয়ে দিয়েছি, ওরা তো খেয়ে ভালো বললো। তো আমি এখন একটু টেস্ট করি আর তোমাদেরকে দেখাই। এই যে দেখো আমি ভাতের সঙ্গে মাখাচ্ছি, তো তোমার দাদা ভাইয়েরও বেশ ভালো লেগেছে। আর এই যে দেখো আমি এখন এক গাল নিয়ে খেলাম। তো আমার না ভাতটা ঠান্ডা হয়ে গেছিলো, গরম ভাত যেহেতু মেয়েদেরকে দিতে দিতে মানে খাওয়াতে খাওয়াতে আমারই ভাত ঠান্ডা হয়ে গেছে। তো কোনো ব্যাপার নয়, এখন ওই ভাতটা দিয়ে খেয়ে নিই। কিন্তু খেতে কিন্তু দারুণ লেগেছে। এটা যদি গরম ভাত হয়, গরম গরম মানে দারুণ দারুণ যাবে গরম গরম ভাতের সাথে। তো তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করো বাড়িতে। যা আনাজে যা সবজির দাম হয়েছে তোমরা কিন্তু একদম নষ্ট করো না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ভা সুস্থ থেকো এবং পুজোতে ভালো করে আনন্দ করো, ভালোভাবে কাটিও। সবাই ভালো থেকো, টাটা।